বন্ধুরা, রাতারাতি নিজের ভাগ্য পরিবর্তন করতে এবং অর্থ দেবী মা লক্ষ্মীকে আকর্ষণ করে জীবনে অর্থনৈতিক উন্নতি পাওয়ার জন্য এই বিশেষ একটি টোটকা করুন। এর ফলে আপনার জীবনে যত রকমের success আছে সেটি হবে। এবং যদি আপনি জানতে চান যে সাত দিনের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হবে কিনা, তার জন্য এই মহা টোটকাটি করুন। এটি করার জন্য অশ্বত্থ গাছের গোড়ায় চলে যাবেন এবং যাবার সময় অবশ্যই ঘর থেকে আপনারা আটা ও চিনি নিয়ে যাবেন। সেখানে গিয়ে অশ্বত্থ গাছের একটি পাতার উপরে আটা ও চিনি রাখবেন এবং আর একটি পাতা দিয়ে সেটি ঢেকে নেবেন এবং সেটি হাতের মাঝখানে রেখে ওম শুক্রায় নমো নমঃ মন্ত্রটি তিনবার বলে অশ্বত্থ গাছের নিচে এটি রেখে দিয়ে চলে আসবেন। সন্ধ্যাবেলায় গিয়ে দেখবেন যদি পাতাটির মধ্যে চিনি ও আটা না থাকে তাহলে রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করবে মা মহালক্ষ্মী। কারণ সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী অশ্বত্থ গাছের নিচে আসে, সাথে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি, সুখ শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। এবং যদি আটাটা থেকে থাকে তাহলে আপনার মা লক্ষ্মীকে পুজো করা উচিত প্রতি শুক্রবার।